বন্ধুরা, কে কোথায় আছেন, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। শীতের রাত্র প্রায় 10টা বাজে, লাইভে আসলাম, কিছু কথাবার্তা বলবো। আমার কথাগুলো কেমন শোনা যাচ্ছে এবং কি অবস্থা, কেমন আছেন কেমন করে জানাবেন। প্রচুর শীত চলতেছে বাইরে, তাই শীতের মধ্যে ঘরে বসে বসে আমি এবং আমার হানিফ ভাই, ভাতিজা হানিফ, আমরা দুজনে বসে বসে ঘরে লাইভ করতেছি। আমাদের কথাবার্তা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, আর সম্ভব হলে সাবস্ক্রাইব করে যাবেন, একটু ট্যাপ ট্যাপ করে যাবেন সকলেই। হানিফ, দুইটা গান কও তুমি। হুম, কারে দিয়া না তুমি না না কথা কথা কও লই গিয়া। হানিফকে আমি আমার সবসময় দেখেন, আমার পাশে সবসময় তাই হানিফ। এই যে আমি আর হানিফ দুজনে মিলেই ভিডিও বানাই, লাইভ করি, কথা কই, গান করি, যাই কিছু করি হানিফ আর আমি একসাথে করি।
ক্যামেরাম্যান
আপনারা সকলে ভালোবাসা দিবেন আমাদেরকে, আপনারা হচ্ছেন আমাদের ভালোবাসার মানুষ। আমরা আজকে লাইভে আসলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং রাত্রে খাবার দাবার হয়েছে কিনা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্ভব হলে লাইভটি একটু শেয়ার করে দিবেন।
তো স্টোরির মধ্যে তো আবেদন
হুম।
স্টোরির মধ্যে কোনো আবেদন
বন্ধুরা, কে কোথায় আছেন, যেখানে আছেন, যে যে অবস্থায় আছেন সেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের নিয়ে আমি কিছু কথা বলতে চাই। বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশে
দুজনায় খাওয়ার জন্য।
আতঙ্ক চলতেছে, ভূমিকম্প সারা বাংলাদেশে আনাচে কানাচে নাড়াচাড়া দিয়ে গেল। তাই আমাদের মনে এখনো আতঙ্ক কাটেনি। সে সুবাদে আলহামদুলিল্লাহ আমরা এখনো ভালো আছি এবং সুস্থ আছি। যাই হোক, সব হচ্ছে আল্লাহর মেহেরবানি, আল্লাহর রহমত। আল্লাহ যা ভালো জানেন তাই করেন।
আপনারা ভালো আছেন, সুস্থ আছেন সকলেই আশা করি। আমরা আপনাদের সামনে কিছু কথা বলবো এবং সম্ভব হলে দুই এক লাইন গান করব। আপনারা আমাদের পাশে থাকবেন। যারা যারা আমাদের লাইভে যুক্ত অবশ্যই একটু ট্যাপ করে যান, ওয়াচিংটা বাড়িয়ে দিন, সাবস্ক্রাইব করে দিন সকলেই। যারা যারা যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কে কোথায় আছেন সেখান থেকে একটু কমেন্ট করে যান, একটু ট্যাপ টুপ করে যান, সকলেই একটু ট্যাপ টুপ করে যান, ওয়াচিং একটু বাড়িয়ে দেন।
মূল্যবান কথা
কেমন বুঝি এটা এইটা ভালো লাগো না।
আপনি একটু ঘুরান। কমেন্ট করছে না। হাই।
যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আমাদের পাশে থাকবেন সবসময়।
Abhidas.
Abhidas, welcome my life. আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। হানিফ, কিছু গান করো।
বাবা। বাবা তোমায় ভালোবাসি। তুলে দিলাম না, সুন্দর গান তুলে দিলাম।
ওই আমি তরে ছাড়া বাজব কি করে, কিছুই বুঝি না।
দুঃখ গান
ও মন পাখি রে,
মাঝে দুঃখ গান
বুঝে বুঝলি না। মন পাখি তুই চলে গেলি রে, ও মন পাখি রে,
হাসান।
ফিরাইলি না। মন পাখি তুই চলে গেলি রে, ও মন পাখি রে, কিছুই বুঝলি না। ওই আমি তোরে ছাড়া বাজবো কি করে, কিছুই বুঝি না। ও মন পাখি রে, ফিরাইলি না। মন পাখি তুই চলে গেলি রে, ও মন পাখি রে, ফিরাইলি না। ওরে যত জনা কাট দিয়া মন পাখি রে তরে নিয়া রে, ও চলে গেলি আমায় ছেড়ে রে, চলে গেলি আমায় ছেড়ে রে, ফিরাইলি না। ও মন পাখি রে, কিছুই বুঝলাম না। মন পাখি তুই চইলা গেলি রে, ও মন পাখি রে, ফিরাইলি না। ওই আমি তোরে ছাড়া বাজব কি করে, কিছুই বুঝি না। ও মন পাখি রে, ফিরাইলি না। ধন্যবাদ সকলকে। গানটি কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই এটি কমেন্ট করে জানাবেন। সম্ভব হলে লাইভটা একটু যে যেখান থেকে আমার লাইভে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে যান, লাইক দিয়ে যান। সকলে একটু সকলে সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন সকলেই। যারা যারা মূল্যবান সময় দিয়ে আমার লাইভে দেখতেছেন সকলকে ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীতের রাত্র, তাই ঘরে বসে বসে লাইভ করতেছি আমি এবং আমার ভাতিজা হানিফ, ভাতিজাকে সাথে নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই এবং কিছু গান আপনাদের সামনে তুলে ধরতে চাই।
যারা যারা আমাদের লাইভে এখনো যুক্ত হননি, যুক্ত হয়ে যান। কেমন আছেন, কোথায় আছেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের এই কথাগুলো কেমন শোনা যাচ্ছে এবং ভয়েসটা স্পষ্ট এবং ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কিছু কথা এবং কিছু গান আপনাদের সামনে বলতে চাই। এটা কি হইল আবার? তুমি আজকে আবার ইয়াটা রেখে বললাম, হ্যাঁ তুমিও বলছো কেন? এটা পুরোনো গান, আধুনিক গান বলার চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ। কথাটাই অন্যভাবে নিও না, কথাটাই অন্যভাবে নিও না, এ দেহে প্রাণ থাকতে যদি নাই বা পারো, মরণের পরে আমার কবরে ফুল দিও না। কথাটাই অন্যভাবে নিও না, কথাটাই অন্যভাবে নিও না। ও বহুদিন ধরে আছি আমার জীবন থেকে পালিয়ে, দিয়েছ তুমি চিতার আগুন আমার বুকে জ্বালিয়ে। দেখতা কেমন বুঝো ভাই। ও বহুদিন ধরে আছি জীবন থেকে পালিয়ে, দিয়েছ তুমি চিতার আগুন আমার বুকে জ্বালিয়ে, ভেঙে দিয়ে অন্তর তুমি হয়ে গেলে পর, ও ভেঙে দিয়ে অন্তর তুমি হয়ে গেলে পর, কিয়া চাই বেঁচে থাকার সান্ত্বনা, কথাটাই অন্যভাবে নিও না, কথাটাই অন্যভাবে নিও না। এ দেহে প্রাণ থাকতে যদি নাই বা পারো, মরণের পরে আমার কবরে ফুল দিও না। কথাটাই অন্যভাবে নিও না। হ্যাঁ, আধুনিক গান অনেকদিন পরে গাওয়ার চেষ্টা করলাম। অবশ্যই গানটি কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে যান, সম্ভব হলে একটা শেয়ার করে দিবেন লাইভটা যদি ভালো লেগে থাকে। আমরা বেশ কিছুদিন যাবত আমরা তেমন একটা লাইভ করতে পারিনি।
করবেন।
বেশি বেশি করলাম মানে 10 মিনিট
ঠিক আছে,
বেশি তো, আর 10 মিনিট বড়।
পারবেন শেষ করে।
তা যাই হোক, আমরা ঘরে বসে বসে লাইভটি করতেছি। জানি না কতটুকু ভালো লেগেছে আমার দুটি গান আপনাদের সামনে তুলে ধরলাম। আধুনিক গান তো অনেকদিন পর পর আমরা কিছু গান কিছু কথা আপনাদের সামনে তুলে ধরি। জানি না কতটুকু আপনাদের ভালো লাগে। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাকে জানাবেন কেমন হয়। আমি আরো একটি আধুনিক গান আপনাদের সামনে বলতে চাই।
ওরে ভাড়া কইরাই আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে লাগবি নজর সে না যেন দেখতে আসি।
চারিদিকে রাখবি নজর,
চারিদিকে লাগবি নজর সে না যেন দেখতে আসি। ভাড়া কইরাই আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে লাগবি নজর সে না যেন দেখতে আসি। সে যদি পায় রে খবর কেমনে দিবি লাশের কবর, সে যদি পায় রে খবর কেমনে দিবি লাশের কবর, আমারে জাগিতেই হবে যদি গো তার নয়ন বাসি। চারিদিকে লাগবি নজর সে না যেন দেখতে আসি। চারিদিকে লাগবি নজর সে না যেন দেখতে আসি। ভাড়া কইরাই আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে লাগবি নজর সে না যেন দেখতে আসি। গানটি কেমন লাগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি বলেছিলাম যে আমরা তেমন কোনো প্রফেশনাল শিল্পী নয়, ক্ষুদ্র কণ্ঠে গান গাই, দুই চারটে লাইন গাই, আবেগে গাই। শ্রদ্ধেয় মনির খান স্যারের একটি গান গাওয়ার চেষ্টা করব। এই যে গানটা গেয়েছি অবশ্যই এটা মনির খানের গানই, অনেক পুরনো পুরনো গান, জানি না কতটুকু গাইতে পারবো, তবে চেষ্টা করব। খুলে দিন। মন বোঝে না
জামা ভাই, জামা ভাই।
কিছুতেই পিয়া আমার, কাঁদিয়ে বাসায় পিয়া চোখের নদী দুটি মন বোঝে না কিছুতে পিয়া আমার, কাঁদিয়ে ভাসায় পিয়া চোখে নদীর দুটি কাঁদিয়ে ভাসায় পিয়া চোখের নদীর দুটি।
আমি খুশি হইলাম রে। ভোলা তো যাবে না,
ভোলা তো যাবে না পিয়া রে কখনো, জীবনের পারে মরণের পারে, ভালোবেসে যাব তখনো। ও ভোলা তো যাবে না পিয়া রে কখনো, জীবনের পারে মরণের পারে, ভালোবেসে যাব তখনো। আমি এর বেশি চাই না যে আর। কাঁদিয়ে ভাসায় পিয়া চোখের নদী দুটি। মন বুঝে না কিছুতে প্রিয়া আমার, কাঁদিয়ে ভাসায় পিয়া চোখের নদী দুটি। তাকে তো রেখেছি বুকেরই পাজরে, সে তো বুঝে না, সে তো খুঁজে না, বুঝি গো সে গড়া পাথরে। তাকে তো রেখেছি বুকেরই পাজরে, সে তো বুঝে না, সে তো খুঁজে না, বুঝি গো সে গড়া পাথরে। আমি মরণে উঠে গা যে চাহা, কাঁদিয়ে ভাসায় প্রিয়া চোখের নদী দুটি।
কাঁদিয়ে বাসায় পিয়া, চোখের নদী দুটি মন বুঝে না, মন বুঝে না কিছুতে পিয়া আমার, কাঁদিয়ে বাসায় পিয়া, চোখের নদী দুটি। হ্যাঁ, ধন্যবাদ সকলকে। একটি পুরনো আধুনিক গান গাওয়ার চেষ্টা করলাম, জানি না কতটুকু ভালো লেগেছে। অবশ্যই ভালো লেগে থাকলে তার পুরস্কার হিসেবে আমার বাচ্চা আমাকে একটি বিস্কিট উপহার দিতে চেয়েছিল। আপনারা তার বিস্কিট দিতে পারবেন না, আপনারা সম্ভব হলে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন সকলেই, সম্ভব হলে একটা শেয়ার করে দিবেন সকলে। ধন্যবাদ। আমরা বিস্কিট খাচ্ছি, গানের উপহার হিসেবে বিস্কিট পেয়ে যাবেন। যে বন্ধুরা যে যেখান থেকে আমাদের লাইভ করছেন, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং রাত্রে খাবার দাবার হয়েছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানালে ভালো হতো। যারা যারা আমার লাইভে এখনো যুক্ত হননি, যুক্ত হয়ে যান। আমি লাইভটি বেশি সময় নিব না, সমাপ্ত করে দিব। না, সমাপ্ত করে দিব। এবং যারা যারা কমেন্ট করেন একটু কমেন্ট করে যান। যদি আমার লাইভটি অবশ্যই এবং গান যদি গাইলাম, যে গানগুলো করেছি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে দিবেন সকলেই।
আমি কিছু বলি আপনার অডিয়েন্সকে নাকি?
হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। উনি আমার শ্রদ্ধেয় কাকাকে, অনেকেই আমাকে চিনে, আমি ওনার ভাতিজা, ওনার সাথে থাকি। ইউটিউবে আপনাদের কাছে আমি নতুন, আমার কাকাও নতুন। তো আপনারা ভবিষ্যতে আগামী দিনগুলো আশা করি আমাদের সাথে থাকলে খুব ভালোই কাটাতে পারবেন, খুব সুন্দর সুন্দর গান শুনতে পারবেন।
আর সুন্দর সুন্দর গান শুনতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে লাইভে আসা হলো, আরও দুই একবার হয়তো লাইভে আসা হয়েছিল, আজকে টেস্ট করলাম আর কি। লাইভের অনুমতি লাইসেন্স পাইলাম কেবলই মাত্র বা কিছুদিন হয়। তো আমরা চাচা ভাতিজা আপনাদেরকে সুন্দর সুন্দর গান শোনানোর চেষ্টা করব আগামী দিনগুলোতে। এখন টেস্ট করলাম লাইভে এসে। আবারও বলি, ফেসবুকে আমাকে অনেকেই চিনে, আমার কাকার সাথে আমি থাকি। ইউটিউবে নতুন, সবাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সুন্দর সুন্দর গান শুনতে পারবেন।
আমরা আগামী দিনগুলোতে আপনাদেরকে ভালো ভালো গান উপহার দেবো ইনশাল্লাহ।
যাই বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই লাইভগুলো দেখতেছেন, দেখছেন, সকলেই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। উপরওয়ালার কাছে সবসময় প্রার্থনা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। যাই হোক, আজকে আমি আমার লাইভটি এখানে শেষ করে দিব। যে যেখান থেকে আমার লাইভটি দেখেছেন, যদি আমার এই কথাগুলো এবং গানগুলো ভালো লাগে, অবশ্যই অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন সকলের কাছে। আমি নেক্সট লাইভে এসে আপনাদেরকে অনেক ভালো ভালো, অনেক সুন্দর সুন্দর অনুরোধের গানও আপনাদেরকে আমি শোনাতে পারবো ইনশাল্লাহ। আমার ভাতিজা এবং আমি দুজনেই অনেক সুন্দর সুন্দর গান আপনাদেরকে শোনাতে পারবো। আপনারা আমাদের পাশে থাকবেন সবসময়। তবে আজকে মানে লাইভে ঢুকলাম, লাইভটা ওই যে অনুমোদন পেলাম, লাইভ করে একটা লাইভ আমরা পেলাম আজকে। তাই গত দিয়ে একটা লাইভ অলরেডি হয়ে গেছে, তাই আবারও লাইভে আজকে আমাদের সামনে আসলাম। যদি আমাদের এই লাইভগুলো এবং আমাদের কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবসময়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি দোয়া রইল, অন্তরের অন্তর থেকে ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সকলের প্রতি রইল আমাদের চাচা ভাতিজার সালাম। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই আমাদের পাশে থাকবেন।
সকলেই আমাদের পাশে থাকবেন, আমরা ইনশাআল্লাহ। বাবুরা আইতেছে।